তোমাদেরও যদি এরকম কোনো সমস্যা হয় যে বাড়িতে ইলেকট্রিক বিল অযথা বেশি আসছে, তাহলে পরে আজকের ক্লাসটা তোমার জন্য। আজকের ক্লাসে আমি শেখাবো কি করে ইলেকট্রিক বিল ক্যালকুলেশন করতে হয়, এবং এই ক্লাসটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হবে যারা সরকারি চাকরির প্রিপারেশন করছো। একবার তোমাকে এক ঝলক দেখিয়ে দেবো। দেখো, এনটিপিসি পরীক্ষা একটা প্রশ্ন দিয়েছিল, বাড়িতে পাঁচটা চল্লিশ ওয়াটের বাতি, চারটে আশি ওয়াটের পাখা এবং একটা আশি ওয়াটের টিভি যদি দৈনিক পাঁচ ঘন্টা করে চলে, তাহলে তিরিশ দিনের কত বিওটি বা কত আমাদের ইউনিট খরচ হবে? এই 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 টাইপের প্রশ্ন একেবারে জলের দরে ফলের রস হয়ে যাবে। প্রথম থেকে ভালো করে ক্লাসটা দেখো, কনসেপ্ট সহকারে করো, তুমি নিজে এই প্রশ্নের উত্তর দিতে পারবে। প্রত্যেকের বাড়িতে এরকম একটা এনার্জি মিটার আছে, কারণ আমাদের বাড়িতে যে বিদ্যুৎ শক্তি খরচ হয় সেই বিদ্যুৎ শক্তি এখানে ইউনিট হিসেবে ওঠে, এবং সেটা ওঠে কি ইউনিটে বা কিভাবে ওঠে? এটা ওঠে হচ্ছে তোমার বাড়িতে যে সমস্ত লাইট ফ্যান আছে তার পাওয়ার, তার ক্ষমতা, কত ওয়াটের তুমি জিনিসপত্র ইউজ করছো। তুমি সাপোজ একটা লাইট ইউজ করছো, সাপোজ একটা টিউবলাইট চল্লিশ ওয়াটের ইউজ করছো, তাহলে সেটা হচ্ছে তার ক্ষমতা, চল্লিশ ওয়াটে তুমি টিউবলাইট ইউজ করছো, সেটা হচ্ছে তার ক্ষমতা। এবং তার সঙ্গে তুমি টাইম গুণ করে দেবে, সময়, তুমি সময়কে যদি গুণ করে দাও তাহলে তুমি পেয়ে যাবে না ওয়াট আওয়ার। সাপোজ পাঁচ ঘন্টা করে চলছে, তাহলে পাঁচ ঘন্টা দিয়ে তুমি গুণ করলে, তাহলে একদিনে মনে করো পাঁচ ঘন্টা চলছে, তাহলে চল্লিশ ওয়াটের বাতি পাঁচ ঘন্টা করে চলছে, তাহলে এই বাতি বা টিউব লাইটের টিউব লাইটের তড়িৎ শক্তি কত হচ্ছে? তড়িৎ শক্তি হচ্ছে চার পাঁচা কুড়ি, দুশো ওয়াট আওয়ার। তাহলে একটা বাতি একদিন যদি জ্বলে তাহলে দুশো ওয়াট আওয়ার বিদ্যুৎ শক্তি খরচ করছে। তাহলে আমার বিল কিভাবে আসবে স্যার? আমি তিরিশ দিনের ক্ষেত্রে যদি বার করি তাহলে তিরিশ দিনের ক্ষেত্রে কি আসবে দেখো, এই বাতিটা চল্লিশ ওয়াটের পাঁচ ঘন্টা করে চলছে প্রতিদিন, তাহলে একদিনে তড়িৎ শক্তি খরচ হচ্ছে দুশো ওয়াট আওয়ার। এটাই যদি তিরিশ দিন হয়ে যায় তাহলে তিরিশ দিনের ক্ষেত্রে কি হবে? তিরিশ দিয়ে তুমি গুণ করে দেবে, তাহলে তিরিশ ইন্টু দুশো ওয়াট আওয়ার বিদ্যুৎ শক্তি খরচ হবে একটা বাতির ক্ষেত্রে। এবারে এই ওয়াট আওয়ার যেটা আছে এটাকে তুমি হাজার দিয়ে ভাগ করে দেবে। হাজার দিয়ে ভাগ করলে এই ওয়াট আওয়ারটা কিলো ওয়াট আওয়ারে চলে আসবে। তাহলে আমি যদি এরকম করি তিরিশ ইন্টু দুশো বাই হাজার, তাহলে এটা হয়ে যাবে কিলো ওয়াট আওয়ার। ক্লিয়ার? তাহলে এবার আমি যদি শূন্য শূন্য কেটে দিই, শূন্য শূন্য কেটে দিই, শূন্য শূন্য কেটে দিই, তাহলে তিন দুগুণে ছয় চলে আসবে। আর কিলো ওয়াট আওয়ার মানেই মনে রাখবে B O T, board of trade unit. তার মানে একটা চল্লিশ ওয়াটের বাতি প্রতিদিন পাঁচ ঘন্টা করে চললে আমার প্রতি মাসে ছয় ইউনিট বিল আসবে। এবার ছয় ইউনিটের জন্য তো কত টাকা খরচ হবে? ছ টাকা করে হলে ছয় ছয় ছত্রিশ টাকা এরকম চলে আসবে। তো এই ক্যালকুলেশন কত সহজে আমরা করতে পারলাম। এরকমভাবে বাড়িতে আমাদের কি হয় না, একটা বাতির জায়গায় হয়তো দুটো বাতি থাকলো, হয়তো আমাদের দুটো ফ্যান আছে, হয়তো আমাদের একটা টিভি রয়েছে, আমাদের একটা মিক্সি রয়েছে, মিক্সচার গ্রাইন্ডার মেশিন রয়েছে। তাহলে এই সমস্ত কিছুকে যোগ করে করে আমরা কিন্তু প্রত্যেকটা জিনিসের বিওটি বার করতে পারি এবং সেখান থেকে আমি ইউনিট ক্যালকুলেশন করতে পারি। তো তার আগে তোমাকে বলে দিই, এই কিলোওয়াট ঘন্টা বা বিওটি কাকে বলে। এই কিলোওয়াট ঘন্টা মানেই হচ্ছে B O T, board of trade unit যাকে আমরা বলছি, সেটাই হচ্ছে কিলোওয়াট ঘন্টা। এক কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন কোনো যন্ত্র এক ঘন্টা যদি চলে তাহলে যে তড়িৎ শক্তি ব্যয় হয় তাকেই আমরা বলবো এক কিলোওয়াট ঘন্টা বা one B O T, board of trade unit. দেখো লেখা আছে বোর্ড অফ ট্রেড ইউনিট। তাহলে এই ক্যালকুলেশনটা আমরা কিভাবে করছি না, কত কিলোওয়াটের তো যন্ত্র হয় না, ওয়াটের যন্ত্র হয়, এত ওয়াটের যন্ত্র, এত ওয়াটের যন্ত্র, ঠিক আছে। কিলোওয়াট তো বড় বড় মেশিনের ক্ষেত্রে হলো তখন আলাদা কথা, কিন্তু আমরা বাড়ি ঘরে যেটা ইউজ করি সেটা ওয়াটে হয়। সেই ওয়াটে আমরা কি করব, ওয়াটের সঙ্গে আওয়ার গুণ করে দেবো, কত ওয়াটের যন্ত্র কত ঘন্টা চলছে দুটোকে গুণ করব, তাহলে ওয়াট আওয়ার পেয়ে যাব। ওয়াট ইন্টু কি করব আমরা, টাইম করে দেবো, টাইম হচ্ছে আওয়ার্সে হবে, ওয়াট আওয়ার পেয়ে যাব। তাকে হাজার দিয়ে ভাগ করব, হাজার দিয়ে ভাগ করলে আমরা কিলো ওয়াট আওয়ার পেয়ে যাব। আর কিলো ওয়াট আওয়ার মানেই কিন্তু আমার বিওটি হয়ে যাবে। একটা কোশ্চেনের মাধ্যমে তুমি দেখবে নিজেই করতে পারবে। প্রথমে একটা কোশ্চেন আমি নিয়ে এসেছি, দেখো এএলপি টেকনিশিয়ান দু হাজার আঠেরোয় আসা প্রশ্ন, বলেছে একটা একশো ওয়াটের বৈদ্যুতিক বাতি যদি প্রতিদিন পাঁচ ঘন্টা করে ব্যবহৃত হয় তবে তিন দিনে তিন দিনে কতটা শক্তি খরচ হবে। দেখো একটা একশো ওয়াটের বাতি আছে, তার মানে এর পাওয়ার দেওয়া আছে, ওয়াট দেওয়া আছে এবং ঘন্টা কত ঘন্টা চলছে, পাঁচ ঘন্টা করে চলছে। তাহলে আমি এখানে সহজেই ক্যালকুলেশন করতে পারবো, একশো ওয়াটের বাতি প্রতিদিন পাঁচ ঘন্টা চলছে, তাহলে একদিনে একদিনে কত তড়িৎ শক্তি ব্যয় হচ্ছে, একশো ওয়াট ইন্টু পাঁচ ঘন্টা গুণ করলে হবে এখানে পাঁচশো ওয়াট আওয়ার, পাঁচশো ওয়াট আওয়ার একদিনে পেয়ে গেলাম পাঁচশো ওয়াট আওয়ার। তিন দিনের ক্ষেত্রে আমি তিন দিয়ে গুণ করব, তিন দিনের ক্ষেত্রে আমি তিন দিয়ে গুণ করে দেবো, তিন ইন্টু পাঁচশো ওয়াট আওয়ার। এটাকে কিলো ওয়াট আওয়ারে নিয়ে আসতে গেলে কি করতে হবে, হাজার দিয়ে তুমি ভাগ করে দাও, তাহলে বি এই কিলো ওয়াট আওয়ার চলে এলো আমার, ওয়াট আওয়ার থেকে কিলো ওয়াট আওয়ার, আর কিলো ওয়াট আওয়ার মানেই হচ্ছে বিওটি। তাহলে এখানে এটাকে আমি লিখতে পারবো কিলো ওয়াট আওয়ার বা বিওটি। তুমি কাটাকুটি করো, শূন্য শূন্য কাটো, শূন্য শূন্য কাটো, ওপরে তিন পাঁচা পনেরো, নিচে আসবে দশ, তাহলে ভাগ করলে আসবে ওয়ান পয়েন্ট ফাইভ বিওটি বা one point five unit. Option number B আমার সঠিক উত্তর। দেখো পারবে না পারবে না, একেবারে সহজ, জলের দরে ফলের রসের মতো। পরের কোশ্চেন উড়িয়ে দাও, ধোঁয়া উড়িয়ে দাও। দেখো কোশ্চেন কি আছে, এল পিতাশা প্রশ্ন একটা দিয়েছে এখানে, এক হাজার পাঁচশো ওয়াটের একটা বৈদ্যুতিক ওয়াশিং মেশিন প্রতিদিন চার ঘন্টা করে চলছে, হ্যাঁ, চার ঘন্টা করে ওয়াশিং মেশিন যদিও চলে না, তবু দিয়েছে এখানে কোশ্চেনে করতে হবে। তাহলে প্রতিদিন চার ঘন্টা করে চলছে, তাহলে যন্ত্র দ্বারা একদিনে কতটা শক্তি খরচ হচ্ছে বলো। তাহলে এখানে ওয়াট দেওয়া আছে পনেরোশো, চার ঘন্টা করে চলছে, করে দাও গুণ, করে দাও গুণ, এখানে পনেরোশো ওয়াট ইন্টু ফোর আওয়ার, এটা একদিনের ক্ষেত্রে। তাহলে একদিনের ক্ষেত্রেই তো বার করতে বলেছে। তাহলে এখানে পেয়ে গেলাম এত হচ্ছে পনেরোশো ইন্টু চার, এত ওয়াট আওয়ার। এটাকে তুমি হাজার দিয়ে ভাগ করে দাও, হাজার দিয়ে ভাগ করে দাও, তাহলে হাজার দিয়ে যদি ভাগ করে দাও তাহলে পরে হয়ে যাবে এটা কিলো ওয়াট আওয়ার। এবারে তুমি শূন্য শূন্য কাটো, শূন্য শূন্য কাটো, ঠিক আছে, পাঁচ দিয়ে কাটো, তিন পাঁচা পনেরো, এখানে পাঁচ দুগুণে দশ, দুই দিয়ে কাটো বাবা, দুই দুগুণে চার, তাহলে তিন দুগুণে ছয় বিওটি, কিলো ওয়াট আওয়ার মানেই তো বিওটি বলেছি না, তাহলে ছয় বিওটি আমার উত্তর চলে এলো। দেখো সরকারি চাকরি কিন্তু কোনো লটারির টিকিট না যে তুমি ফর্ম ফিল আপ করলে, কালকে পরীক্ষায় বসলে, পরের দিন তুমি চাকরি পেয়ে গেলে, এরকমভাবে হয় না। এখানে কিন্তু শুধু লাক ফ্যাক্টর কাজ করে না, লাক ফ্যাক্টরের সঙ্গে সঙ্গে কিন্তু তোমাকে একটা সঠিক ডেডিকেশন কাজ করবে, একাগ্র হয়ে তপস্যার সঙ্গে কিন্তু পড়াশোনা করতে হবে, একটা টাইম টেবিল মেনে পড়তে হবে, কনসেপচুয়ালভাবে পড়তে হবে, এবং তার সঙ্গে দরকার কিন্তু একটা সঠিক গাইডেন্স। এই সমস্ত কিছু তুমি কিন্তু এক জায়গায় পাবে yourstudy অ্যাপের মধ্যে। Yourstudy app কোথায় পাবে? গুগল প্লে স্টোর থেকে বা কমেন্ট বক্সের লিঙ্ক থেকে তুমি yourstudy অ্যাপকে ডাউনলোড করে নাও। আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলছি, নিজের পার্সোনাল চাকরির পরীক্ষা ক্র্যাক করার অভিজ্ঞতা দিয়ে, প্লাস আমাদের এখানে প্রচুর ছেলেপিলে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি ক্র্যাক করানোর অভিজ্ঞতা দিয়ে তোমাকে বলছি যে আমাদের এখানে যে সমস্ত টিচাররা পড়ান, প্রত্যেকটা টিচার কনসেপ্ট সহকারে বেসিক থেকে চ্যাপ্টার ওয়াইজ একেবারে এমনভাবে পড়াবেন তোমাকে যাতে চাকরির পরীক্ষায় কিন্তু একটা প্রশ্নও ফসকাবে না। তো দেরি না করে অবশ্যই আমাদের ব্যাচে যুক্ত হয়ে যাও, তোমার পছন্দের ব্যাচে যুক্ত হয়ে যাও এবং বিস্তারিত জানতে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, সেখানে তুমি কল করে নিতে পারো। তো কারা কারা বুঝতে পারলে এই প্রশ্নটা অবশ্যই কমেন্টের মধ্যে বলবে আমাকে, কাদের উত্তর সিক্স বেরোলো। চলো পরের প্রশ্ন আমরা দেখে নিই। পরের প্রশ্ন কি রয়েছে? বলেছে শিল্প এবং বাণিজ্যিক প্রতিষ্ঠানে ব্যবহৃত শক্তি নির্ণয় করা হয় কোন এককের মাধ্যমে? আমাদের শিল্প বাণিজ্যিক প্রতিষ্ঠানে বা আমাদের ঘরোয়া ক্ষেত্রেও আমাদের যে বৈদ্যুতিক শক্তি তার একক আমি কি বললাম? Kilo watt hour. এই যে কিলো ওয়াট আওয়ারে বার করছি, যাকে আমরা বিওটি বলছি। তাহলে অপশান আমার এখানে এ হয়ে যাবে সঠিক উত্তর, কিলো ওয়াট ঘন্টা, বা এটাকেই আমরা বলছি B O T, board of trade unit. Full ফর্মটাও কিন্তু মনে রাখবে, board of trade unit. Next question দেখো, নেক্সট কোশ্চেন একটা দিয়েছে এখানে আরআরবি জেইতে আসা প্রশ্ন, এটা বলেছে বারোশো পঞ্চাশ ওয়াটের একটা বৈদ্যুতিক আয়রন প্রতিদিন তিন ঘন্টা করে চলছে, তাহলে কত ওয়াট দেওয়া আছে? বারোশো পঞ্চাশ। ঝটপট করো, আমার আগে করে দেখাও। তাহলে বারোশো পঞ্চাশ ওয়াট দেওয়া আছে, তিন ঘন্টা করে চলছে, তাহলে একদিনে কত বৈদ্যুতিক শক্তি ব্যয় করা হবে? একদম জলের দরে ফলের রসের মতো প্রশ্ন। বারোশো পঞ্চাশ ওয়াট ইন্টু তিন ঘন্টা করে চলছে, একদিনে, একদিনের ক্ষেত্রেই বার করতে বলেছে। তাহলে একদিনের ক্ষেত্রে বারোশো পঞ্চাশ ইন্টু তিন, এখানে তুমি হাজার দিয়ে ভাগ করে দিলে ওয়াট আওয়ারটা কিলো ওয়াট আওয়ার চলে আসবে। শূন্য শূন্য কাটো, শূন্য শূন্য কাটো, বাড়িতে একটু খাটো, তাহলে তিন দিয়ে গুণ করে দাও, তিন পাঁচা পনেরোর পাঁচ হাতে রইল হাতে রইল বাবা কত? এক, তিন দুগুণে ছয় আর একে সাত, তিন একে তিন, বাই হচ্ছে একশো, একশো। আর কিলো ওয়াট আওয়ার মানেই হচ্ছে বিওটি। এবার দু ঘর আগে তুমি দশমিক দিয়ে দাও, three point seven five unit, option number option number D, option number D কিন্তু আমাদের এখানে সঠিক উত্তর হয়ে গেল। এই সমস্ত প্রশ্ন যদি পরীক্ষায় আসে পারবে নাকি পারবে না বলো? এবার তুমি বাড়িরও ক্যালকুলেশন করতে পারবে, আমি বাড়ির যে ইউনিট ক্যালকুলেশন সেটাও তোমাকে দেখাবো। একসঙ্গে যদি তিন চারটে জিনিস মিশিয়ে দেয় তাহলে কিভাবে করবে। এটা তো একটা একটা করে দিচ্ছে, একটা দিয়েছে আর একটা অঙ্ক এনটিপিসি পরীক্ষায় দেখে নাও, করে ফেলো। একটি একশো ওয়াটের বৈদ্যুতিক বাতি দৈনিক আট ঘন্টা করে চলে, তাহলে এপ্রিল মাসে কত ইউনিট বিল আসবে বা কত ইউনিট তড়িৎ শক্তি খরচ হবে? একদম সোজা প্রশ্ন, করতে থাকো। দেখো একশো ওয়াটের একটা বৈদ্যুতিক বাতি রয়েছে, আট ঘন্টা করে বাবা চলছে, আট ঘন্টা করে, তাহলে একদিনে একদিনে কত বৈদ্যুতিক শক্তি ব্যয় হচ্ছে? একশো ওয়াট, একশো ইন্টু আট ঘন্টা করে দাও, তাহলে এত ওয়াট আওয়ার খরচ হচ্ছে একদিনে, একশো ইন্টু আট, তাহলে আটশো হয়ে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে একদিনে। তাহলে এপ্রিল মাসে বলেছে, এপ্রিল মাসে, এপ্রিল মাস কত দিনে হয়? এপ্রিল মাস হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। এপ্রিল মাস হচ্ছে তিরিশ দিনে হয়। দেখো কৌশিক, এখান থেকে ক্যালকুলেশন তুমি শিখে নেবে, ঠিক আছে? বাড়িতে গিয়ে নিজের বিল কিন্তু নিজে বার করতে পারবে। তাহলে এখান থেকে রয়েছে তিরিশ দিনের ক্ষেত্রে কত আমার খরচ হচ্ছে, তিরিশ দিনের ক্ষেত্রে এখানে তিরিশ দিয়ে তুমি গুণ করে দেবে, তাহলে তিরিশ ইন্টু একশো ইন্টু আট, এটা ওয়াট আওয়ার, এটা ওয়াট আওয়ার বেরোলো। একে যখন তুমি একশো হাজার দিয়ে ভাগ করে দেবে, হাজার দিয়ে ভাগ করে দেবে, তখন এই ওয়াট আওয়ারটা হয়ে যাবে kilo watt hour, kilo watt hour. তাহলে এবার তুমি শূন্য শূন্য কাটো, শূন্য শূন্য কাটো, শূন্য শূন্য কাটো, তাহলে কি পড়ে থাকবে? তিন আর আট পড়ে আছে, তিন আটা চব্বিশ বিওটি বা চব্বিশ ইউনিট। দেখো তোমার এসেছে কিনা, খাতার মধ্যে অবশ্যই করবে। এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষায় দেবে। সামনে যারা পরীক্ষা দেবে গ্রুপ ডির পরীক্ষা, যারা সামনে পরীক্ষা দেবে রেলের বা এসএসসির বিভিন্ন পরীক্ষা, সেখানে কিন্তু এই সমস্ত প্রশ্ন দেখতে পাবে। তো চব্বিশ ইউনিট আমার এখানে সঠিক উত্তর হয়ে গেল, অপশান নাম্বার এ। চলে আসো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন যেটা প্রথমে দিয়েছিলাম, এবার আমরা সেই প্রশ্নটা সলভ করব। দেখো এখানে মিক্স করে দিয়েছে, বলেছে পাঁচটা চল্লিশ ওয়াটের বাতি আছে, তাহলে পাঁচটা চল্লিশ ওয়াটের বাতির ক্ষেত্রে আমরা আগে হিসাব করব, ঠিক আছে, যে কত ওয়াট খরচ হচ্ছে। দেখো একটা বাতি হচ্ছে চল্লিশ ওয়াট, তাহলে পাঁচটা বাতির ক্ষেত্রে কি হচ্ছে, পাঁচটা বাতির ক্ষেত্রে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে পাঁচটা বাতি হচ্ছে পাঁচ ইন্টু চল্লিশ ওয়াট, তাহলে হচ্ছে দুশো ওয়াট, দুশো ওয়াট হচ্ছে পাঁচটা বাতির ক্ষেত্রে দুশো ওয়াট। কত ঘন্টা করে চলছে, কত ঘন্টা চলছে? আশি ওয়াটের টিভি রয়েছে, দৈনিক পাঁচ ঘন্টা, প্রত্যেকেই পাঁচ ঘন্টা করে চলছে। তাহলে একে আমি কি করব, পাঁচ ঘন্টা দিয়ে গুণ করব। তাহলে একদিনে পাঁচটা বাতি কি করছে, একদিনের ক্ষেত্রে পাঁচটা বাতি কত তড়িৎ শক্তি ব্যয় করছে?
কত ব্যয় করছে এখানে? পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ দুগুণে দশ, এখানে দুটো শূন্য বসে গেল, এত ওয়াট আওয়ার। তাহলে একদিনে একদিনে পাঁচটা বাতি কত ওয়াট আওয়ার তড়িৎ শক্তি ব্যয় করছে? এক হাজার ওয়াট আওয়ার তড়িৎ শক্তি ব্যয় করছে, ঠিক আছে। এখানে করে ফেললাম কি করে আমি, পাঁচটা বাতি চল্লিশ ওয়াট করে দুশো ওয়াট, কত ঘন্টা চলছে? পাঁচ ঘন্টা। তাহলে দুশো ওয়াট ইন্টু পাঁচ ঘন্টা করে দিলাম, ঠিক আছে, মাথার মধ্যে ঢোকাও। তাহলে এখানে হাজার ওয়াট আওয়ার করলাম। এরপরে কি রয়েছে? চারটে আশি ওয়াটের পাখা, তাহলে চারটে কি আছে? পাখা আছে, কত ওয়াট করে? আশি ওয়াট করে। একটা পাখা আশি ওয়াট, চারটে পাখা কত হবে? চার আটা বত্রিশ, চার আটা বত্রিশ, তিনশো কুড়ি ওয়াট, তিনশো কুড়ি ওয়াট পেয়ে গেলে কত ঘন্টা করে চলছে? এটাও পাঁচ ঘন্টা করে চলছে। এটাকেও তুমি ফাইভ দিয়ে গুণ করলে, যদি পরীক্ষা এটা দিয়ে দেয় যে পাখাগুলো ছ ঘন্টা করে চলছে, তাহলে তুমি ছয় দিয়ে গুণ করে দেবে। পাখাগুলো সাত ঘন্টা চলছে, তাহলে সাত দিয়ে গুণ করে দেবে। তাহলে এখানে আমি পেয়ে গেলাম তিনশো কুড়ি, তিনশো কুড়ি পেলাম ইন্টু হচ্ছে তোমার পাঁচ, শূন্য, পাঁচ দুগুণে দশে শূন্য, হাতে রইল এক, পাঁচ তিন পাঁচা পনেরো, একে ষোলো, তাহলে ষোলোশো ওয়াট আওয়ার আমার পাখা চলছে একদিনে, ষোলোশো ওয়াট আওয়ার। ক্লিয়ার? এবার আমি করব হচ্ছে টিভি। আশি ওয়াটের টিভি আছে, এটা পাঁচ ঘন্টা চলছে, তাহলে একটা টিভি আছে কত ওয়াট? আশি ওয়াট। তাহলে আশি ওয়াটের একটা টিভি রয়েছে, কত ঘন্টা করে চলছে? একটা টিভি রয়েছে আশি ওয়াটের, কত ঘন্টা চলছে? এটাও পাঁচ ঘন্টা। কিন্তু তোমার পরীক্ষায় চেঞ্জ করে দিল হয়তো, বললো যে টিভিটা হচ্ছে দু ঘন্টা চলছে, তুমি দুই দিয়ে গুণ করবে, তিন ঘন্টা চললে তিন দিয়ে গুণ করবে। এখানে প্রত্যেকটাই পাঁচ ঘন্টা চলছে বলে আমি পাঁচ দিয়ে গুণ করেছি, কিন্তু যদি তোমার পরীক্ষায় সময় চেঞ্জ করে দেয় বা বাড়ির ক্ষেত্রে যখন ইউজ করবে, বাড়ির ক্ষেত্রে যদি সময় চেঞ্জ করে দেয়, তখন কিন্তু সেই সময় দিয়ে তুমি ক্যালকুলেশন করবে। তাহলে এখানে টিভির ক্ষেত্রে পাঁচ দিয়েই গুণ করছি, তাহলে এখানে পাঁচ আটা চল্লিশ, চারশো, তাহলে চারশো ওয়াট আওয়ার পেয়ে গেলাম। তাহলে আমি বাড়িতে একদিনে পাঁচটা বাতি হাজার ওয়াট আওয়ার খরচ করছে, চারটে পাখা ষোলোশো ওয়াট আওয়ার খরচ করছে, একটা টিভি চারশো ওয়াট আওয়ার খরচ করছে। সবগুলো যোগ করলে আমার একদিনের টোটাল তড়িৎ শক্তি বেরিয়ে যাবে। আমি যোগ করি, একদিনের ক্ষেত্রে বার করে নিই, তাহলে একদিনের ক্ষেত্রে সবগুলো যোগ করলে এখানে আসবে হাজার ওয়াট আওয়ার, এখানে আসবে ষোলোশো ওয়াট আওয়ার, এখানে আসছে চারশো ওয়াট আওয়ার। তাহলে যোগ করলে কত আসছে বলো? দেখো এখানে কত আসছে, শূন্য শূন্য, ছয় আর চারে দশের শূন্য, এক একে দুই, হাতের একে তিন, তাহলে তিন হাজার ওয়াট আওয়ার একদিনে খরচ হচ্ছে। তাহলে তিরিশ দিনের মাসে, এখানে কি বলেছে তিরিশ দিনের কোনো একটা মাসে, তাহলে তিরিশ দিনে কত খরচ হবে আমরা বার করব। তিরিশ দিনে খরচ হবে আমাদের তিরিশ দিয়ে গুণ, তাহলে তিন হাজার ইন্টু তিরিশ, এত ওয়াট আওয়ার আসবে। এই ওয়াট আওয়ারকে আমি যদি কিলো ওয়াট আওয়ারে নিয়ে আসতে চাই তাহলে হাজার দিয়ে ভাগ করে দেবো, হাজার দিয়ে ভাগ করে দিলাম, এটা হয়ে যাবে কিলো ওয়াট আওয়ার।
ক্লিয়ার? তাহলে এখান থেকে আমি শূন্য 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 কেটে দিলাম, তিন তিরিক্ষে নয়, নব্বই আমার কিলোওয়াট আওয়ার বা বিওটি চলে এলো। তাহলে আমার তিরিশ দিনে কত ইউনিট বিল আসবে? নব্বই ইউনিট কিন্তু বিল আসবে। আমার যদি এগুলো চলে, পাঁচটা আশি চল্লিশ ওয়াটের বাতি চলে, চারটে আশি ওয়াটের ফ্যান পাঁচ ঘন্টা করে চলে, একটা টিভি চলে আশি ওয়াটের পাঁচ ঘন্টা করে, তাহলে কিন্তু আমার বিল আসবে তিরিশ দিনে নব্বই ইউনিট। এবার তোমার বিল হয়তো ছ টাকা করে আসছে, বিলের মধ্যে লেখা আছে এখন ইন্ডিয়ায়, ঠিক আছে, বা ওয়েস্ট বেঙ্গলে আমাদের ছ টাকা, ঠিক আছে, ছ টাকা থেকে সাড়ে ছ টাকা এরকম চলছে ঘরোয়া বিলের ক্ষেত্রে, ডোমেস্টিকের ক্ষেত্রে ছয় থেকে সাড়ে ছয় টাকা এরকম চলছে। তো এখানে তুমি গুণ করে দেবে, তাহলে ছয় দিয়ে গুণ করলে তোমার বিল আসবে কত এক মাসের ক্ষেত্রে? ছ নং চুয়ান্ন, পাঁচশো চল্লিশ টাকা। ক্লিয়ার? এবার তোমাকে সেম টাইপের একটা অঙ্ক দিয়েছে, দেখো আর আর বি গ্রুপ ডিতে সেম টাইপের অঙ্ক বাড়িতে করবে, এইচ ডাব্লিউ তোমাদের জন্য থাকবে এই অঙ্কটা। আমাকে অ্যান্সার তোমরা কমেন্টের মধ্যে বলবে। একটি বাড়িতে একশো ওয়াট ক্ষমতার দুটো বাতি আছে এবং ষাট ওয়াট ক্ষমতা সম্পন্ন দুটো বৈদ্যুতিক পাখা রয়েছে। বৈদ্যুতিক পাখা গড়ে দশ ঘন্টা চলছে, মানে দুটোই দশ ঘন্টা করে চলছে। ওই বাড়ির বৈদ্যুতিক বিলের জন্য মাসিক খরচ কত হবে? ঠিক আছে, এক ইউনিটের মূল্য দেওয়া আছে এখানে ছ টাকা। বাড়িতে ক্যালকুলেশন করবে এবং তোমার বাড়ির বিলও এরকম করে তুমি বার করতে পারবে কতগুলো লাইট আছে এবং তার পাওয়ার কত কত হয়, কত ওয়াট করে হয়, দেখে নেবে একবার। তোমার যে সমস্ত বৈদ্যুতিক সরঞ্জাম তার গায়ে লেখা আছে যে এত ওয়াট এত ওয়াট করে লেখা আছে, বা আমি এখানে একটা চার্ট তোমাকে দিয়ে দিচ্ছি, দেখো মোটামুটি কত হয় একবার দেখতে পারবে। গাড়িতে যে ফিলামেন্ট বাতি থাকে সেটা হচ্ছে কুড়ি ওয়াট, গাড়ির মধ্যে থাকে, এটা কুড়ি ওয়াট, এটা ততটা লাগে না। আমাদের সাধারণ বৈদ্যুতিক বাতি বাড়িতে যে ব্যবহার করা হয় এলইডি লাইট, সেটা মোটামুটি দশ থেকে পনেরো ওয়াট এখানে বা কুড়ি ওয়াট এরকমভাবে চলে, ঠিক আছে, দুশো ওয়াট পর্যন্ত হয় আমাদের বাড়ির ভেতরে পনেরো কুড়ি ওয়াট। আর যে তোমার টিউবলাইটগুলো আছে ওগুলো চল্লিশ ওয়াট করে হয়ে যায়, টিউবলাইট চল্লিশ ওয়াট, কিছু কিছু কুড়ি ওয়াটও পাওয়া যায়। বৈদ্যুতিক পাখা মোটামুটি ষাট থেকে একশো ওয়াটের মধ্যে হয় বৈদ্যুতিক পাখা, মনে রাখবে। টেলিভিশন হচ্ছে তোমার চল্লিশ থেকে একশো কুড়ি ওয়াট, সাইজ অনুযায়ী এর ওয়াটের পার্থক্য হয়। রেফ্রিজারেটর এক থেকে দেড়শো ওয়াটের মধ্যে হয়, ঠিক আছে, এক থেকে দেড়শো ওয়াটের মধ্যে। মিক্সার গ্রাইন্ডার পাঁচশো থেকে সাতশো পঞ্চাশ ওয়াটের মধ্যে হয়, কিছু বেশিও হয়, ঠিক আছে, হ্যাঁ, বড় বড় মিক্সার গ্রাইন্ডারের ক্ষেত্রে হাজার বারোশো ওয়াটও হয়। হ্যাঁ, গিজারের ক্ষেত্রে পনেরোশো থেকে দু হাজার ওয়াটের মধ্যে হচ্ছে গিজারের ক্ষেত্রে। মোটামুটি এই আমি একটা চার্ট তোমাদের দিলাম, বাদ বাকি তোমার বাড়িতে সরঞ্জাম রয়েছে সেখানে ওয়াট লেখা আছে, এত ওয়াটের এত ওয়াটের বাতি বা এত ওয়াটের সরঞ্জাম, সেগুলো কত ঘন্টা চলছে প্রতি মাসে তুমি ক্যালকুলেশন করে নিজের বাড়ির বিল বার করবে, প্রত্যেকে বলবে, এবং সেই ক্যালকুলেশন দেখবে তোমার বাড়ির যে বিদ্যুতের বিল, যেমন কৌশিক দেখালো যে ওর বাড়ির বিদ্যুতের বিল কেমন এসেছে, তিন হাজার টাকা এসেছে, তাহলে ও দুটো বাতি দুটো ফ্যান চলে কোনোদিনও চব্বিশ মানে দশ ঘন্টা করে চললে আসবে না। কেন আসবে না? ও সাপোজ যে ক্যালকুলেশন করলো, এই ক্যালকুলেশনের মধ্যে তুমি করে দেখবে যে দুটো বাতি যদি চলে কত বাতির ওয়াটেজ হবে, বা ফ্যান যদি চলে কত ওয়াটেজ হবে। যদি এরকম বেশি বিল চলে আসে তাহলে পারে তুমি কি করবে? তোমার প্রথম করণীয় হচ্ছে তোমার বাড়ির যত ইলেকট্রিক কানেকশন আছে সেগুলো চেক করা, কোথাও লিকেজ আছে কিনা, কোথাও তোমার আর্থিং করা আছে কিনা, কোথাও তোমার শর্ট হচ্ছে কিনা, এই জিনিসপত্রগুলো চেক করতে হবে। বাড়ির তোমার যে তার ইউজ করা হচ্ছে সেগুলো ঠিক আছে কিনা, কারণ এখান দিয়ে কারেন্ট বেশি পরিমাণে ফ্লো যদি কোনো সময় করে যায়, কোনো সময় দেখা যায় যে আর্থিং ঠিক নেই, কোনো সময় দেখা যায় যে তারের যে তোমার ওয়াটেজ, যে ওয়াটেজের তার হওয়া উচিত সেটা ঠিক নেই, সেই কারণের জন্য কিন্তু এগুলো বেশি তোমার বিদ্যুৎ খরচ হচ্ছে। সেগুলো তুমি চেক করবে এবং সেই জিনিসপত্রগুলো যদি না চেক করেও কিছু পাও তাহলে অবশ্যই তুমি বৈদ্যুতিক অফিসে সেগুলো খবর দেবে যে স্যার আমার তো ক্যালকুলেশন করে এটা বেরোচ্ছে কিন্তু আমার বিদ্যুতের বিল এরকম আসছে কি করে, আমার ইউনিট বেশি উঠছে কি করে, এগুলো তুমি জানাবে। তো অবশ্যই এগুলো সম্পর্কে অ্যাওয়ার হও, ঠিক আছে? বাড়িতে নিজের ক্যালকুলেশন করো, নিজের বাড়ির ক্যালকুলেশন করো, প্লাস পরীক্ষার জন্য এই সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট তোমার জন্য। তো এই সমস্ত জিনিসপত্রগুলো করে রাখো। আমরা পরের প্রশ্নগুলো দেখি। পরের প্রশ্ন এখানে দেখো একটা প্রশ্ন বলেছে একটি পরিবার মাসে দুশো ইউনিট শক্তি খরচ করে, ঠিক আছে, তাহলে জুলে এই শক্তি কত হবে, জুল এককে বার করতে বলেছে, তার জন্য একটা কনসেপ্ট তোমাকে জানতে হবে। দেখে নাও কনসেপ্ট। দেখো আমরা একটা কনসেপ্ট জানবো, ওয়াট ঘন্টার সঙ্গে জুলের কি সম্পর্ক, ওয়াট ঘন্টার সঙ্গে জুলের কি সম্পর্ক। দেখো ওয়াট ঘন্টা আমি জানি, ওয়াট ঘন্টা মানে এক ওয়াট ইন্টু এক ঘন্টা, তাই তো? ওয়াট ঘন্টা মানে এক ওয়াট ইন্টু এক ঘন্টা। তাহলে এক ওয়াট মানে এক ওয়াট মানে এক ওয়াটই লিখলাম এখানে, আর এক ঘন্টা মানে আমি এখানে লিখব ছত্রিশশো সেকেন্ড, ছত্রিশশো সেকেন্ড। তাহলে গুণ করলে আসবে ছত্রিশশো ওয়াট সেকেন্ড। আর এই ওয়াট সেকেন্ড মানেই তুমি মনে রাখবে জুল হয়। ওয়াট সেকেন্ড মানেই কি হয় বাবা? জুল হয়। তাহলে ছত্রিশশো জুল হয়ে যাবে এখানে। তাহলে এক ওয়াট সেকেন্ড, এক ওয়াট সেকেন্ড মানে হচ্ছে ছত্রিশশো জুল। ক্লিয়ার? এবারে কিলোওয়াট ঘন্টার সঙ্গে বা বিওটির সঙ্গেও আমরা জুলের সম্পর্ক দেখে নিই। দেখো কিলোওয়াট ঘন্টার সঙ্গে আমি যদি বিওটির সম্পর্ক বার করি তাহলে এক কিলোওয়াট ঘন্টা মানে এক কিলোওয়াট ইন্টু এক ঘন্টা, এক কিলোওয়াট ইন্টু এক ঘন্টা। এবারে দেখো এক কিলোওয়াট মানে হচ্ছে হাজার ওয়াট, আর এক ঘন্টা মানে ছত্রিশশো ছত্রিশশো সেকেন্ড। যদি তুমি গুণ করে দাও তাহলে এখানে আসবে যে ছত্রিশের পরে দুটো শূন্য, এখানে তিনটে শূন্য, এত ওয়াট সেকেন্ড। আর ওয়াট সেকেন্ড মানেই আসছে কত বাবা? জুল। ওয়াট সেকেন্ড মানেই জুল। তাহলে এটাকে আমি জুল লিখতে পারবো এবং এটাকে আমি এইভাবে লিখবো থ্রি পয়েন্ট সিক্স ইন্টু দশের মাথায় ছয়, কারণ পাঁচটা শূন্য আছে, এক দুই তিন চার পাঁচ, আর পয়েন্ট আমি এখানে দিয়েছি বলে আর একটা শূন্য বাড়িয়ে দেবো, three point six into ten to the power six joule. মনে রাখবে এক বিওটি, এক কিলো ওয়াট আওয়ার বা এক বিওটি মানে three point six into ten to the power six joule হয়। পরীক্ষায় কোশ্চেন দিয়েছে, দেখো সেম কনসেপ্টের উপরে এই কোশ্চেনটা দেওয়া আছে যে পরিবারে দুশো ইউনিট বিল উঠেছে, দুশো ইউনিট বিল এসছে মানে দুশো বিওটি খরচ হয়েছে, আর দুশো বিওটি মানে দুশো কিলো ওয়াট আওয়ার খরচ হয়েছে, দুশো কিলো ওয়াট আওয়ার। এক কিলো ওয়াট আওয়ার মানে আমি কি বললাম? এক কিলো ওয়াট আওয়ার মানে বললাম three point six into ten to the power six. তাহলে দুশো কিলো ওয়াট আওয়ার মানে কত হচ্ছে? দুশো ইন্টু Three point six into ten to the power six, এত হচ্ছে জুল। ক্লিয়ার? তাহলে দুশো into three point six into ten to the power six, এই দুটো শূন্যের জন্য আমি এখানে ছয়ের জায়গায় আট করে দিলাম, আট করে দিলাম, ঠিক আছে? তাহলে একের দশের মাথায় ছয় মানে একের পরে ছটা শূন্য, ঠিক আছে? তার সঙ্গে আমি এই যে দুশোর দুটো শূন্য গুণ করলে তাহলে কত হয়ে যাবে, একের পরে আটটা শূন্য হয়ে যাবে, ওই জন্য দশের মাথায় আট করলাম। আর থ্রি পয়েন্ট সিক্স দেওয়া আছে এখানে, থ্রি পয়েন্ট সিক্স আর দুই গুণ করলে কত হচ্ছে, ছত্রিশ দুগুণে বাহাত্তর, seven point two, seven point two into ten to the power eight. কোন অপশানে আছে? Seven point two into ten to the power eight joule, option number C এখানে আমার সঠিক উত্তর। যারা বুঝতে পারলে না, তাদের কনসেপ্ট ক্লিয়ার নেই, তারা এই সমস্ত বেসিক জিনিসপত্র থেকে পড়তে হবে, বেসিক থেকে তোমাকে জানতে হবে। আর বেসিক থেকে পড়তে গেলে তোমাকে অবশ্যই আমাদের yourstudy অ্যাপে যুক্ত হতে হবে, কারণ ওখানে আমি science টাকে একেবারে বেসিক থেকে আমি পড়াচ্ছি, একেবারে বেসিক লেভেল থেকে পড়াচ্ছি। যদি জিরো লেভেলে কেউ আছো science এ, ভাবছো স্যার science আমাকে পড়তেই হবে, ভাবলে হবে না, কাজ করতেই হবে। কেন? কারণ science যদি তুমি না পারো, কম্পিটিটিভ পরীক্ষায়, চাকরির পরীক্ষায় কিন্তু তুমি ক্র্যাক করতে পারবে না। চাকরির পরীক্ষায় গিয়ে তুমি হামাগুড়ি যাবে, মুখ থুবড়ে পড়বে, কারণ দেখবে তোমার থেকে আর পাঁচটা ছেলেপুলে এগিয়ে যাচ্ছে। কম্পিটিশনের এই দৌড়ে তোমাকে টিকে থাকতে গেলে, তোমাকে সরকারি চাকরি পেতে হলে ভালো করে প্রত্যেকটা সাবজেক্ট পড়তে হবে, science কেও পড়তে হবে, তার সঙ্গে অন্যান্য সাবজেক্টও ভালো করে পড়তে হবে। তো প্রত্যেকটা সাবজেক্টের একেবারে জিরো লেভেল থেকে পড়াচ্ছি আমরা yourstudy অ্যাপের মধ্যে, তো অবশ্যই তোমরা yourstudy অ্যাপে যুক্ত হতে পারো একেবারে জিরো লেভেল থেকে পড়ার জন্য। চলো তাহলে এখান থেকে আমরা পেয়ে গেলাম এই কোশ্চেনটা। সেম টাইপের আর একটা কোশ্চেন দেখো এখানে প্রশ্ন দিয়েছে, এসএসসি সিজিএল এ আসা প্রশ্ন দিয়েছে। এটা বাড়িতে করে ক্যালকুলেশন আমাকে কমেন্টে বলবে যে একটা বাড়িতে এক মাসে একশো পঞ্চাশ ইউনিট শক্তি ব্যবহার করা হয়েছে, জুলে এই শক্তির পরিমাণ কত হবে, জুল এককে কত হবে, কমেন্টের মধ্যে আমাকে বলবে। তাহলে এই অবধি আমি আজকের ক্লাস রাখলাম, পরের দিন শুরু করব নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো কনসেপ্ট নিয়ে আসবো। ততক্ষণ ভালো থেকো, thank you, Joy Hind.